কান্নায় ভেঙে পড়ছেন নারী, শিশু ও বৃদ্ধ। কিন্তু কেন এই কান্না? এই কান্না শুধু একটু বৃষ্টির আশায়। শীতকালে সাধারণত যে শহরে হয়ে থাকে তুষারপাত, কিন্তু এবছর ঘটেছে একদমই তার উল্টো। পর্বতচূড়াগুলো হয়ে আছে শুকনো। অন্য বছর দেশের অর্ধেক প্রদেশে সামান্য হলেও হয় বৃষ্টি, তবে এবছর কয়েক মাস কেটে গেলেও অনেক প্রদেশেই হয়নি এক ফোঁটাও বৃষ্টি। তেহরানের মানুষ বলছে, এমন শূন্যতা তারা দেখেনি অনেক বছর। এই শূন্যতার মধ্যেই এসেছে এক অদ্ভুত খবর। চলতি বছর নাকি শতাব্দীরও কম বৃষ্টি হয়েছে ইরানের রাজধানী তেহরানে। চারিদিকে ধুলো উড়ছে, ফাটল ধরা মাটি যেন হা করে চাইছে পানি। তাই মানুষের মনও যেন আরও ভারী হয়ে আসছে দুশ্চিন্তায়। সংবাদ মাধ্যম রয়টার্স ও এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এই উদ্বেগে ভর করেই গেল শুক্রবার সকালে তেহরানের উত্তরাংশের ইমাম জাদেহ সালে মসজিদে ভিড় জমায় শত শত মানুষ। কারো চোখে পানি, কারো হাত আকাশের দিকে উঠিয়ে করছেন মিনতি। কারণ তাদের বিশ্বাস, এই কঠিন সময় থেকে শুধু সৃষ্টিকর্তার রহমতেই মিলতে পারে মুক্তি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মসজিদের সিঁড়িতে দাঁড়ানো প্রার্থনারত একজন জানান, তাদের আশা এখন শুধু ফিরে আসুক একটু বৃষ্টি, প্রাণ ফিরে পাক শহর। এদিকে পরিস্থিতির ভয়াবহতা বুঝিয়ে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও করেছিলেন সতর্ক। শীত আসার আগেই যদি বৃষ্টি না হয় তাহলে নাকি তেহরানের মতো শহরকেও করতে হতে পারে স্থানান্তর। মানুষ শুনে আঁতকে উঠেছিল, যদিও তিনি প্রকাশ করেননি কোনো বিস্তারিত পরিকল্পনা। তিনি বলেন, পানি ব্যবহারের সীমা টানার পরও যদি বৃষ্টি না থামে তাহলে রাজধানীর পানি একসময় সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এই সতর্কতার মধ্যেই এসেছে আরও খারাপ খবর। তেহরানের দশ মিলিয়ন মানুষের জন্য পানি সরবরাহ আংশিক বা পুরোপুরি বন্ধের আলোচনা চলছে সরকারের ভেতরেই। শোনা যাচ্ছে, যেসব বাঁধে বছরের এই সময়ে পানি থাকার কথা তার একটিতেও এখন নেই পানি, অন্যগুলোতেও আছে মাত্র আট শতাংশ। দেশের অন্যান্য জায়গার অবস্থাও ভালো নয়। বার্ষিক বৃষ্টি নেমে গেছে সাতান্ন বছরের গড়ের চেয়েও চল্লিশ শতাংশ কম। Howlader Shamim, Rtv.